সেলফি নাও, সেলফি নাও, এই ফোন পেয়ে যাবেন ভাই।
তাড়াতাড়ি শুরু কর।
পারিনি তো
এই আর কিছু লাগবো? লাগলে বল।
এই ভাই ভাই ভাই, ভাই খাবার কেমন ভাই? বড় ভাই খাবার কেমন? আল্লাহর রহমতে ভালো।
দিনি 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 ভাই,
তুই খাওয়া অবস্থায় যদি না থাকতে আবার মাইকে মিথ্যা কথা কর।
খাবার মান নাকি ভালো?
খাবার ভালো বলছে
খাবার মান নাকি ভালো?
আমগো বিল দেয় না, কইব না। আমাদের বিল দেয় না, এটা কইব না।
ডক্টর টক্টর দেখাইছে, মানে আমার ফুপু মারা যাওয়ার পর থেকে ওর এই সমস্যাটা হয়েছে। হ্যাঁ, কিন্তু কারোর কোনো ওই যে ধরেন আপনি খাবার খাচ্ছেন, আপনার থেকে টান দিয়ে নিয়ে খাইলো, মানে ওর ক্ষুধার জ্বালার কারো থেকে টাকা নিল চাইয়া, যে এইরকমের। ওর বাবা মারা গেছে রোড অ্যাক্সিডেন্টে আট বছর আগে। পাঁচ বছর আগে ওর মা মারা গেছে লিভার ক্যান্সারে। তারপর ছিল ওরা দুই ভাই। ওর ভাই হলো নাজিরপুরের থানার এসআই নাসির হোসেন। তখন উনি গত বছর মানে পহেলা রোজায় ধরা পড়ছে ক্যান্সার, উনি পনেরো রোজায় মারা গেছে। তো ওর ভাই মারা যাওয়ার পরে হইলো ও একদম রাস্তার উন্মাদ পাগল হয়ে গেছিল। তারপর আমরা অনেকবার ট্রাই করছি ওরে পাবনায় নেওয়া, ডক্টর দেখানোর জন্য বা ই করার জন্য, কিন্তু ওরে মানে ইয়ং তো ওরে ধইরাও বাইদাও রাখার মতো ওরকমই না। একবার শিকল ভাইকেও ছুটে গেছে, যেদিনকে আমরা সকালে পাবনায় নিয়ে যাব। এই এখন কালকেরটা এই অবস্থা। পরে হলো ওই লোক আমি ফোন দিছি, পর উনিও আমাকে।